শুভ সকাল বন্ধুরা, Sabita's cooking and blog চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। খুব সকালবেলায় উঠে পড়েছি, সকালবেলায় রান্না সেরে নেব, সেই কারণে তাড়াতাড়ি রান্না করে নেব, কারণ বেলা উঠে গেলেই তীব্র গরম। আর তোমরা বুঝতেই পারছো আমি আজকে তোমাদেরকে কি রান্না করে দেখাবো। আমাদের গাছের থেকে একটা কাঁঠাল কেটে নেব, আর এই ছোট্ট কাঁঠালটা আমি কেটে নিলাম। আর যেহেতু আমরা দুজন খাবো সেই কারণে একটা ছোট কাঁঠাল কাটলাম। আর আজকে তোমাদেরকে কি করে ইঁচড় কাটে সেটা আমি তোমাদেরকে দেখাবো। আমি এক বালতি জল নিয়ে নিয়েছি, আর আমি কিন্তু একটুও সর্ষে তেল নেইনি। আর সর্ষে তেল একটুও প্রয়োজন হবে না, যদি তোমাদের মনে হয় যে সর্ষের তেল দিলে ভালো হয় হাতে, একটু দিয়ে নিতে পারো। আর ইঁচড়টা কেটেই সঙ্গে সঙ্গে জলে দিয়ে দেবে, তাহলে একটুও আঠা মানে ইঁচড়ের গায়ে থাকবে না, সমস্ত আঠাটা জলে ধুয়ে যাবে আর হাতেও লাগবে না। আর আজকে একটা টিপস তোমাদেরকে বলবো, যে সেটা তোমাদের ভীষণই কাজে লাগবে। আর দেখো, আর কাঁঠালটা ছোট হলেও দানাগুলো একটু শক্ত হয়ে গেছে, তাই এই দানাগুলো ছাড়ানোর সময় একটা পাতলা আস্তরণ থাকে, সেইটা ছাড়িয়ে নিতে হয়, তাহলে সিদ্ধটা ভালো হয়। দেখো আমার কাটা হয়ে গেছে ইঁচড়টা। আর এবার আমি এই ইঁচড়টাকে সিদ্ধ করতে দেব। কড়াইতে বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ আর এক চামচ হলুদ, আর দিয়ে দিলাম পরিমাণ মতন জল। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আর সিদ্ধ হওয়া পর্যন্ত। এইদিকে এই ইঁচড়টা সিদ্ধ হতে থাকুক, আর এইদিকে আমি ইঁচড়ের জন্য মশলাটা করে নেব। আর এই ইঁচড়টা আমি সম্পূর্ণ নিরামিষ ইঁচড় ইঁচড় করব, কোনো পেঁয়াজ রসুন কিছু ব্যবহার করব না। দিয়ে দিলাম জিরে দু চামচ, এক চামচ ধনে, হাফ চামচ মৌরি আর দু চামচ তিল, আর চার মগজ দিয়ে দিলাম এক চামচ, আর কয়েকটা কাজু বাদাম আর চারটে পাকা লঙ্কা, আর পরিমাণ মতন জল দিয়ে এবার আমি মশলাটা তৈরি করে নেব। দেখো আমার মশলাটা রেডি হয়ে গেছে। মশলাটা এরকম পর্যায়ে হবে। এইদিকে আমার ইঁচড়টা সিদ্ধ হয়ে গেছে। এবার ইঁচড়টা আর জল জল ঝরিয়ে নেব। আর দেখো আলুটাও সিদ্ধ হয়ে গেছে। আলুটা আমি পরে দিয়েছি, তবুও আলুটা সিদ্ধ হয়ে গেছে। এবার কড়াইটা পরিষ্কার করে আমি সর্ষে তেল দিয়ে নিলাম পরিমাণ মতন। এবার দিয়ে দেব দুটো তেজপাতা, তিনটে শুকনো লঙ্কা, আর দিয়ে দিয়েছি এলাচ, দারচিনি, লবঙ্গ, আর দিয়ে দেব জিরে।
এবার যখন ফোড়নটা ভাজা ভাজা হয়ে যাবে, গন্ধ বেরোবে, তখন যে সিদ্ধ করা ইঁচড়টা আমি এর মধ্যে দিয়ে দেব। সিদ্ধ করা ইঁচড়টা এর মধ্যে দিয়ে খুব সুন্দর করে ভেজে নেব। আর আমার এই ইঁচড়টা সম্পূর্ণ নিরামিষ রান্না। এটা যে কোনো উপবাসের দিন, একাদশীর দিন এইভাবে রান্না করতে পারো। এর সঙ্গে সাবুর দিয়ে তৈরি লুচি দিয়ে তোমরা পরিবেশন করতে পারো। আমি সাবুর দিয়ে লুচি তৈরি করা তোমাদেরকে আমি ভিডিও দিয়েছি, তোমরা ভিডিওটি দেখে নিতে পারো। এইটা যখন খুব ভালো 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 করে ভেজে নিতে হবে ইঁচড়টা। আর আমি এর মধ্যে একটা টমেটো ছোট ছোট টুকরো করে দিয়ে দিয়েছি, এর মধ্যেই ভালো করে ভেজে নিতে হবে। আমি ওই মশলার মধ্যে কোনো টমেটো দেইনি, সেই কারণে আমি এর মধ্যে একটা টমেটো দিলাম। খুব ভালো করে ভেজে নিতে হবে এঁচোড়টা। দেখো আমার আলুটাও সিদ্ধ হয়ে গেছে। এই দেখো আমি পরে দিয়েছি, তবুও আমার আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এইবার যে মশলাটা আমি করে নিয়েছিলাম সেই মশলাটা আমি এর মধ্যে দিয়ে দেব। এবারে খুব সুন্দর করে ভালো করে কষিয়ে নিতে হবে মশলার সঙ্গে। যখন মশলাটা খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে, মশলার গা দিয়ে মানে ইঁচড়টার থেকে যখন তেল বেরিয়ে আসবে তখনই বুঝবে যে ভাজা হয়ে গেছে। এইবার আমি একটু আদা ঘষে দিলাম। আমি মশলার মধ্যে আদা দেইনি, আমি আদাটা ঘষেই দিলাম। তোমাদের যদি মনে হয় যে আদা ওই মশলার মধ্যেই রেডি করে নেবে সেটাও দিতে পারো। আমি একটু পরে দিলাম, তাহলে মানে ফ্লেভারটা ভালো আসবে, সেই কারণে আমি আদাটা পরে দিলাম। দেখো আমার খুব ভালোভাবেই ভাজা হয়ে গেছে, মশলাটা ভালোভাবে কষে গেছে। এইবার আমি পরিমাণ মতন জল দিয়ে দেব। আমি বেশি জল দেইনি, যেহেতু এঁচোড়টা সিদ্ধ করা আছে সেই জন্য আমি অল্প জলই দিলাম। আর খুব ঝোল ঝোল করব না, একটু গা মাখা করব। আর যেহেতু নিরামিষ রান্না, বেশি ঝোল করলে ভালো লাগবে না। আর বন্ধুরা আমি খুব তাড়াতাড়ি বলে ফেলি যে যে টিপসটা বলেছিলাম, বটির গায়ে যে আঠা থাকে সেটা সহজে মুছলেও যেতে চায় না, সেইটা যদি গ্যাস ওভেনে তোমরা তাপ দাও তাহলে তারপরে একটা শুকনো সুতির কাপড় দিয়ে মুছে ফেলবে, অনায়াসেই আঠা সব মানে সেই কাপড়ের সঙ্গে মুছে চলে আসবে, একটুও বটিতে আঠা থাকবে না। আর যেহেতু আমি এঁচোড়টা আগে সিদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, সে আমি সেই ইঁচড়টা আমি টেস্ট করে দেখেছি, সেই অনুযায়ী আমি লবণ দিলাম অল্প পরিমাণে। দিয়ে দিলাম কালার হওয়ার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য হাফ চামচ মতন গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চামচ চিনি। আর মিষ্টিটা তোমরা যে যেরকম পছন্দ করো সেই অনুযায়ী দেবে। আর মিষ্টিটা দিলে সম্পূর্ণ ব্যালেন্স হয়ে যায়, টেস্টটা ভালো হয়, সেই কারণে একটু মিষ্টি দিলাম। যেহেতু এটা নিরামিষ সেই কারণে একটু মিষ্টিটা দিলাম। আর আমি এবার দিয়ে দিলাম গরম মশলা আর এক চামচ ঘি। এইবারে ঘি আর গরম মশলা একটু নাড়িয়ে দেব ভালো করে, যাতে ইঁচড়ের সঙ্গে মিশে যায়। আর একটু এক মিনিট রেখে আমি ইঁচড়টাকে নামিয়ে দেব। আমার ইঁচড়টা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আর বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য তোমাদের কাছে আমার অনুরোধ রইল। দেখো আমার ইঁচড়টা সম্পূর্ণ রেডি হয়ে গেছে, কত সুন্দর কালারটা এসছে। আর কি বলবো বন্ধুরা, অসাধারণ টেস্টফুল হয়েছে খেতে। তোমরা আমার আমি যেভাবে করেছি যে পদ্ধতিতে, তোমরা এইভাবে করো, করে কেমন হয়েছে তোমরা জানিও, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন হয়েছে এই ইঁচড় রান্না। আর পরের ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ।